বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আপনাদের সামনে আজকে আবার এসে হাজির হলাম। আপনাদের বলেছিলাম মিটার চেঞ্জ হলে আবার আমি সেই ভিডিও বানাবো, তাই মিটার চেঞ্জ হয়ে গেছে। আমার সেই মিটারটা যেটা খারাপ হয়ে গেছিলো, হঠাৎ করে পালস উঠতে শুরু করেছিল, প্রচুর রিডিং উঠতে শুরু করেছিল এবং সে তো মানে লিমিট ছাড়া রিডিং, মানে ঘন্টায় প্রায় 7-8 ইউনিট। এই দীর্ঘ প্রায় 10 দিনে প্রায় 1400-1500 ইউনিট কারেন্ট উঠে গেছিলো। তো আমি সঙ্গে সঙ্গে জানতে পেরে ইলেকট্রিক অফিসে খবর দেওয়াতে ইলেকট্রিক অফিস থেকে এসে ওরা পুরনো মিটারটার জায়গায় একটা নতুন মিটার বসিয়ে দিয়ে গেল, মানে টেস্ট মিটার বলে যেটাকে। সেই টেস্ট মিটারে ধরা পড়লো মিটার খারাপ হয়ে গেছে, সেই মিটার চেঞ্জ হলো। তো আমি তো সাথে সাথে বলে দিয়েছিলাম যে এই রিডিং ওঠা অবস্থায় পর থেকে এক্সট্রা যেটা উঠছে সেটা যেন আমাকে পে না করতে হয়। তো সেটাই হয়েছে, এক্সট্রা রিডিং আমাকে পে করতে হয়নি। আর আমার মানে যেদিন এটা মানে খারাপ হয়েছিল, যেদিন আমার চোখে ধরা পড়ে সেদিনই আমি ইলেকট্রিক অফিসে খবর দিই এবং ওখানকার মানে ইলেকট্রিক অফিসের লোকজন এসে দেখে নিয়ে সেই যে ছবি তুলে নিয়ে সেই রিডিংয়ের সেই ছবিটা ওরা পাঠিয়ে দেয় ওদের উপরওয়ালার কাছে আর কি। তো সেই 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 ছবিতেই যেই রিডিংটা ছিল সেই রিডিংটাকেই ওরা মান্যতা দিয়েছে এবং আমার কোনো রকম লোকসান ছাড়াই নতুন মিটার আবার বসে গেছে এবং আমি একদম স্যাটিসফাইড, মানে কোনো সমস্যা হয়নি। কিন্তু যদি আমি ওই পালস যে লাইট, লাল লাইটটা যে দপদপ দপদপ করছিলো ওটা যদি আমি ধরতে না পারতাম, তাহলে কিন্তু বন্ধুরা এটা সত্যিই আমার পক্ষে পেনফুল হতো এবং ওই অত হেভি অ্যামাউন্টের বিল হয়তো আমাকে দিতে হতো। তা নেগোসিয়েশনের ব্যাপার আসতো পরে, কিন্তু আগে বিল মেটাতে হতো। তো যাই হোক, এইটা আমার চোখে পড়ে যাওয়ার জন্যই যে এত পালস উঠছে সেটার জন্যই এই জায়গা থেকে আমি মুক্তি পেলাম। আর এটা হচ্ছে আমাদের বাড়িতে ঢোকা বেরোনোর পথেই রয়েছে মিটার, সেই জন্য এটা সবসময় চোখে পড়ে। অনেকের মিটার চোখে পড়ে না, তো সেই কারণে সেই মিটারের ঘরে যাওয়াও হয় না, দেখাও হয় না। মিটার যা উঠছে উঠছে, ইলেকট্রিক অফিসের লোক এসে রিডিং নিয়ে চলে যান এবং সেই রিডিংয়ের হিসাবে আপনারা পয়সা দিয়ে দেন। কোনো দিন যদি এরকম মিটার খারাপ হয় আর যদি হঠাৎ করে এরকম উঠতে শুরু করে ইলেকট্রিক, তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন না। সেই জন্য আপনাদের উচিত মানে 2-4 দিন ছাড়া ছাড়াই একবার মিটারটা চেক করা যে মিটার ঠিক ঠিক রিডিং হচ্ছে কিনা। মানে এখানে একটা পালস হয় যে এটা নতুন মিটার লাগিয়ে দিয়ে গেছে। এখানে একটা লাইট জ্বলে, সেই লাইটটা যদি হঠাৎ করে প্রচণ্ড জোরে ব্লিঙ্ক করতে শুরু করে তখনই বোঝা যায় যে মানে পালস আমার মিটার রিডিং বেশি উঠছে, এটাই ধরে নেওয়া হয় এবং এটাই হয়। আমার ক্ষেত্রেও সেটাই হয়েছে। এই যে লাল লাইটটা এটা এতই বিপ বিপ করছিল যে সেটা দেখেই আমার ধারণা হয়েছিল ইলেকট্রিক মানে মিটার এক্সট্রা উঠে যাচ্ছে, যেটা পুড়ছে না সেটাও উঠে যাচ্ছে, মানে প্রচুর ইউনিট উঠে যাচ্ছে। তো এই নতুন মিটার ইলেকট্রিক দপ্তরের লোকেরা এসে টেস্ট মিটারে টেস্ট করা হলো প্রায় 7-10 দিন। সেই মিটার রিডিং নেওয়ার পরে দুটো তুল্যমূল্য বিচার করে এই নতুন মিটার আবার ওনারা এসে লাগিয়ে দিয়ে গেলেন। তো এটা একদম আমি স্যাটিসফাই হয়ে গেছি। আমার যতটা কারেন্ট পুড়েছে ওইটুকু টাকাই আমার দিতে হলো। তো এই হলো ব্যাপার। তো আর একটা খবর নিশ্চয়ই আপনারা শুনেছেন, এখন smart meter বেরোচ্ছে। সেই স্মার্ট মিটারে মানে আপনাকে মানে ওটা হচ্ছে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, মানে যেটাকে বলা হয় যে আগে থেকে যেমন আমরা টাকা লোড করি ঠিক সেরকম, মানে অ্যাডভান্স টাকা দিয়ে মানে ইউনিট কিনতে হবে। আর সেই স্মার্ট মিটারে কিন্তু কতগুলো স্মার্ট ব্যবস্থা আছে, সেই স্মার্ট ব্যবস্থা কিন্তু সেটা খুবই ভয়ানক আমাদের জন্য, ইউজারদের জন্য। কারণ সেই মিটারে রয়েছে মানে ডাইনামিক চার্জ। ডাইনামিক চার্জ মানে যখন রাতের দিকে আপনারা ইউজ করবেন, আর ইলেকট্রিকের মানে ব্যবহারটা এখন দিনকে দিন বেড়েই চলেছে, যখন রাতের দিকে চার্জ ইউজ হবে তখন এক বেশি চার্জ উঠবে, দিনের বেলায় কম চার্জ উঠবে। চলে আসো। তো সেই smart meter এবং মানে ইউনিট যেমন আমরা এখানে দেখে এখানে এসে বাড়িতে এসে রিডিং নিয়ে যায়, সেই রিডিং থেকেই মানে একটা ইউনিট চার্জ ধরা হয়, স্ল্যাব ট্ল্যাব বাদ দিয়ে টিয়ে সেটা আমরা পরিষ্কার বুঝতে পারি। কিন্তু সেই স্মার্ট মিটারের ব্যাপারটা এমনই হবে, সেটা আমরা সঠিকভাবে বুঝতেও পারবো না যে আমরা কতটা পোড়ালাম, তার জন্য আমরা কতটা পে করছি। মানে সেই মিটার যদি ব্যবস্থা চালু হয়ে যায় তাহলে বন্ধুরা আমাদের কিন্তু আরও বেশি ইলেকট্রিক বিল আসবে। আর সেই জন্যই চাই নিজেদের সেলফ সাফিসিয়েন্ট হয়ে যাওয়া। তার মানে আপনাদের ছাদে যাদের মানে জায়গা আছে তাদের জন্য আমি বলবো rooftop solar. সেই rooftop solar তো আমি লাগিয়েছি 2 বছর হয়ে গেল। আর চলুন একটু আমরা ওটাও দেখে নিই এখন কতটা জেনারেশান হচ্ছে। এখন বন্ধুরা ঘড়িতে সময় বেলা 2:30। তো 2:30-র সময় কি ইলেকট্রিক তৈরি হচ্ছে সেটাও আমরা একটু দেখব। চলুন আজকে যখন ইলেকট্রিকের ওপরে ভিডিও হচ্ছে তাহলে সেটাও আমরা দেখে নিই। তার আগে আমরা যখন যাচ্ছি আমার এই সোলারের ঘরে কত ইলেকট্রিক তৈরি হচ্ছে সেটাও একবার দেখে যাই। জ্বালাই, হ্যাঁ, দেখুন, এই হচ্ছে আমার সোলার সিস্টেম। এখানে সব ব্যাটারিগুলো রয়েছে, 4টে ব্যাটারি 200 অ্যাম্পিয়ারের, আর তার সঙ্গে রয়েছে 5 kVA hybrid TX 5 kVA, মানে এটা লুমিনাসের সিস্টেম, এটা হচ্ছে হাইব্রিড সিস্টেম। মানে এখানে মানে অফ গ্রিড এবং অন গ্রিড দুটো নিয়েই হাইব্রিড। তো আমার নেট মিটার নেওয়া নেই, কিন্তু তাহলেও মানে আমি চাইলে এটা আমি নেট মিটারের মাধ্যমে আমি ইলেকট্রিক ডিপার্টমেন্টকে ইলেকট্রিক দিতেও পারবো, যেটাকে বলছে on grid. R of grid মানে এই যে ব্যাটারি রয়েছে, এতগুলো ব্যাটারি, ব্যাটারিতে আমি লোডশেডিং হলেও আমার কোনো সমস্যা হবে না। যাই হোক, আমরা একটু দেখে নিই আমাদের কি জেনারেশন হচ্ছে। 1791 ওয়াট কারেন্ট তৈরি হচ্ছে এখন। এখন বাজে বেলা 2:30। আর কত ইউনিট অলরেডি দেখুন, আউটপুট কারেন্ট হচ্ছে 4 আম্পিয়ার আউটপুট কারেন্ট, মানে প্রায় 1000 ওয়াট কারেন্ট কনজামশান চলছে। 19 ইউনিট কারেন্ট তৈরি হয়ে গেছে এতক্ষণে। মানে আমি এখন দেখেছি এই মার্চ মাসের এই সময়টায় 24, 25, 26 ইউনিট কারেন্ট তৈরি হচ্ছে পার ডে। আর এই যে লাইট যেটা ব্লিঙ্ক করছে, এটা হচ্ছে ব্যাটারি চার্জ হচ্ছে। আর এটা হচ্ছে প্যানেল থেকে পিভি, প্যানেল থেকে ইলেকট্রিক তৈরি হচ্ছে সেই সিগন্যাল। আর এটা যে পুরোপুরি লোড ইনভার্টারের ওপরে, পুরো ইনভার্টার চলছে, মানে সারা লোড ইনভার্টার উঠিয়ে নিয়েছে। আর এখন ইলেকট্রিক অফ করা আছে, গ্রিড অফ করা আছে, গ্রিড আমি অফ করে দিলাম, কারণ যাতে কোনোভাবেই গ্রিড না ইউজ হতে পারে। কিন্তু গ্রিড আমি এখন চালু করে দিচ্ছি, যাতে রাত্রে যখন ব্যাটারি ব্যাকআপ শেষ হয়ে যাবে তখন যাতে গ্রিড চালু হয়ে যায়, মানে ইলেকট্রিক ব্যাটারি শেষ হলে ইলেকট্রিক নিয়ে চালু হয়ে যাবে। সেই জন্য আমি দিনের বেলা ইলেকট্রিক কেটে দিই, আর যখন এই বেলার দিকে শেষের দিকে আমি ইলেকট্রিক চালু করে দিই। সেই গ্রিড আমি এখন চালু করে দিচ্ছি। দেখুন, গ্রিড চালু করে দিলাম। এই দেখুন, গ্রিডের লাইটটা অফ ছিল না, এটা জ্বলে গেল। মানে এখন সিস্টেমটা এমন দাঁড়ালো, যদি রাতের দিকে ব্যাটারি যখন ডাউন হয়ে যাবে তখন অটোমেটিক্যালি ইলেকট্রিকে চলে যাবে। মানে এই হচ্ছে আমার ব্যবস্থা। চলুন এবারে ছাদে যাই, প্যানেলের কি কন্ডিশান সেটাও দেখাবো। আমি ভিডিওটা গোটা রাখবো বলে আমি পুরো আপনাদের সবটাই দেখাচ্ছি। আবার একদম দোতলার ছাদে, যেখানে সোলার সিস্টেমটা বসানো রয়েছে, প্যানেলগুলো বসানো রয়েছে, আমি এখন সেখানে চলে যাচ্ছি। একবারে তিনতলার ছাদে উঠছি, সিঁড়ি ঘরের ছাদে। তো প্যানেলের সিচুয়েশানটাও দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, এই হচ্ছে প্যানেল। প্যানেল দেখুন কত ধুলো পড়েছে, দেখছেন পুরো ধুলো পড়েছে, কিন্তু এই ধুলো পড়া অবস্থায়ও জেনারেশন সামান্য কমেছে, এ তো ডেফিনেটলি, কিন্তু সেটা খুব বেশি কমে না, এরকম দেখে মনে হয়। আর এখন একটু ক্লিন করতে হবে, দেখি কালকে চেষ্টা করব। দেখুন একটু আমি আপনাদের উঁচু করে দেখিয়ে দিই। দেখুন প্যানেলের কি কন্ডিশন, কতটা ধুলো পড়েছে। তো আর আপনারা আমার এই সোলার সিস্টেমের ভিডিও তো অনেকবারই দেখেছেন, সেই জন্য এতটা আর আমি বিস্তারিত যাচ্ছি না। তবে আমি শুধু আপনাদের সঙ্গে এই কথা বলতে বলতে এই ইলেকট্রিক মিটার চেঞ্জের, সেই জন্য আমি ভাবলাম যে আপনাদের একটু আমার যে সোলার সিস্টেম, যেখান থেকে আমি ইলেকট্রিক আর্ন করছি, মানে ইলেকট্রিক তৈরি করে নিচ্ছি নিজের ছাদে, এখন বন্ধুরা সময় এসছে, সেই সময় যখন ইলেকট্রিক আমাদের সবার মানে তৈরি করে নেওয়াই উচিত। মানে আমাদের ছাদে যদি আমরা এরকম সিস্টেম বসিয়ে নিই, সূর্য দেবতা তো প্রতিদিন তার কাজ করে যাচ্ছে, তো সেই সূর্য থেকে যে কিরণ, সেই কিরণের সাহায্যে যে ফোটন কণা প্যানেলে এসে পড়ছে এবং ইলেকট্রিক তৈরি হচ্ছে, তো সেই ইলেকট্রিকটাকে শুধু শুধু বৃথা না যেতে দিয়ে আমরা যদি কিছু খরচা করে সোলার প্যানেল লাগিয়ে তাতে সিস্টেম পুরো প্ল্যান্ট বসিয়ে যদি আমরা ইলেকট্রিক তৈরি করে নিতে পারি, এটা সত্যিই খুব ভালো একটা কাজ। আর আমি আজকের এই ছোট্ট ভিডিওতে অত কিছু ডিটেলসে যাচ্ছি না, শুধু এটাই বলছি যে স্মার্ট মিটারের যে কথাটা বলছি না, ওটা যখন আমাদের ঘরে ঘরে চলে আসবে তখন কিন্তু আমরা সত্যিই বিপদে পড়ব। আর বন্ধুরা আরেকটা কথা, আমরা যে ইলেকট্রিক ব্যবহার করি, যে সরকারি বিদ্যুৎ, মানে সরকার বেশিরভাগ ক্ষেত্রেই সরকারি ইলেকট্রিক মানে সাপ্লাই করে, সেই জন্যই আমি সরকারি বিদ্যুৎ বলছি, যেটা আমাদের WBSEDCL বা রাজ্য সরকার বা সেন্ট্রাল গভর্নমেন্ট, যেখানে যেরকম ব্যবস্থা আছে আমাদের যে স্টেটে, সেখান থেকে যে ইলেকট্রিকটা আসছে, সেই ইলেকট্রিকটা আমরা যে ব্যবহার করছি, সে 10 টাকা, 9 টাকা, 8 টাকা বা 12 টাকা যেই মানে ইউনিট চার্জই দিই, সেটা কিন্তু এমন কিছু বেশি দিই না। এই ইউনিট চার্জ কিন্তু আরও বেশি হতে পারে, কারণ আমরা যখন সোলার থেকে ইলেকট্রিক তৈরি করব আর সেই ইলেকট্রিক ব্যবহার করব, তখন আমরা বুঝতে পারবো বিদ্যুতের মর্ম। মানে আমি solar plant লাগানোর পরে বুঝতে পেরেছি যে ইলেকট্রিক যেটা আমরা ব্যবহার করি এতদিন, যে চিরচারিত ইলেকট্রিক থার্মাল পাওয়ার যেটা সরকারের থেকে আমরা পাই, গ্রিড থেকে পাই, সেই ইলেকট্রিক কিন্তু মানে আমরা ভাবছি আমাদের অনেক টাকা বিল আসে, সেই ইলেকট্রিক কিন্তু আসলে অনেক সস্তা।
আজকে আমি এই কথাটা বলছি, সেই ইলেকট্রিক অনেক সস্তা। মানে আমরা যখন আমাদের ঘরে এসি চালাই, দামি দামি সব হাই, যেগুলো হাই ভোল্টেজ ইকুইপমেন্টগুলো চালাই, তখন আমরা লাগিয়ে দিই, প্লাগ অন করে দিই, সাটাসাট মেশিন চলতে শুরু করলো, আমাদের কাজ হয়ে গেল, এসি চালিয়ে দিই, চলতে শুরু করলো, আমরা ঘুমিয়ে পড়লাম। তো এই যে ব্যবস্থাটা, এই ব্যবস্থাটা যে ইলেকট্রিক যে মানে তৈরি হয়ে আমাদের বাড়িতে চলে আসছে এবং আমরা ওই 10 টাকা বা 8 টাকা বা 9 টাকা বিল দিয়েই আমরা মানে মুক্তি পেয়ে যাচ্ছি, আর আমাদের কোনো চিন্তা না করলেও চলে। তো সে বিল যারা যেরকম আমরা ইউজ করি, কারো বাড়িতে একটা এসি, দুটো এসি, তিনটে এসি, যারা যেরকম পুরাই মাসে 7,000, 8,000, 10,000 বা 4-5 হাজার টাকা ইলেকট্রিক বিল দিচ্ছি, আমরা মনে করছি আমরা বিরাট কিছু দিয়ে ফেলছি। আসলে ব্যাপারটা তা না। যারাই সোলার সিস্টেম লাগান, যখন লাগাবেন আপনি, তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে যে ইলেকট্রিকটা আমরা ব্যবহার করে এসেছি এতদিন, সেই ইলেকট্রিকটা কিন্তু মানে যতটা আমরা তার জন্য পে করি তার থেকে অনেক বেশি খরচা করে সেটা তৈরি হয় এবং সেটার পিছনে অনেক অনেক লোকের অবদান থাকে। তাই ওই ইলেকট্রিকটা আমরা অত সহজে পাচ্ছি এবং নন স্টপ। এখন আমাদের কাছে নন স্টপ, আমাদের এখানে লোডশেডিং খুব কম হয়, অনেক স্টেটে হয়তো প্রচুর লোডশেডিং হয়, সেখানে ইলেকট্রিকের মানে এত সুবিধা নেই বা এত ইলেকট্রিক তৈরিও হয়তো হয় না, বা বিভিন্ন সারাদিনে হয়তো 4-5 ঘন্টা লোডশেডিং থাকে, কিন্তু আমাদের রাজ্যে সেটা থাকে না, আমরা সেজন্য বুঝতেই পারি না ইলেকট্রিকের মর্ম। ইলেকট্রিকের মর্ম ধীরে ধীরে আমরা বুঝতে পারবো এই smart meter লেগে গেলে। আসলে সরকার চাইছে যে সবাই আমরা যতটা সম্ভব ইলেকট্রিকে স্বাবলম্বী হয়ে যাই, আর সেই স্বাবলম্বী হতে গেলে আমাদের হাতে একটাই রাস্তা, সেটা হচ্ছে সোলার প্ল্যান্ট বসানো বাড়িতে, যার যতটুকু সাধ্য সাধ্য অনুযায়ী। আমার যেমন যতটা ইলেকট্রিকের চাহিদা তার প্রায় 65 থেকে 70% চলে আসে এই প্ল্যান্ট থেকে, এই 5 kVA system থেকে। এখানে 10খানা প্যানেল লাগানো আছে, এই 10টা প্যানেল থেকে 455 ওয়াট করে মোটামুটি আমার 65 থেকে 70% ইলেকট্রিক তৈরি হয়ে যায়, বাকি 30% আমার WBSEB থেকে নিতে হয়। তো সেই বিলটুকুই আমার দিতে হয়। তাই যদি এই smart meter বসেও যায় সেক্ষেত্রেও আমার চাপটা একটু কমই থাকবে। আর যাদের 100% মানে রাজ্য সরকারের বিদ্যুৎ ডিপার্টমেন্টের উপরেই যারা নির্ভর করে আছি আমরা বেশিরভাগ লোকই, তা তাদের কিন্তু চাপটা আরও বেড়ে যাবে। কারণ রাত্রিবেলায় যখন ইলেকট্রিক ব্যবহার করব তখন ডাইনামিক চার্জ, আবার দিনের বেলায় একটু কম চার্জ, আর আমরা কতটা কি ব্যবহার করছি তার আমরা যেমন এখনও তো আমরা বুঝতে পারি যে আমার ইউনিট এত উঠেছে, আমাকে এত দিতে হবে, তো স্ল্যাব ট্ল্যাব যতটুকু যা বাদসাদ দিয়ে। কিন্তু সেইটা যখন থাকবে না, যখন ওই smart meter বসে যাবে আর যখন আগে পেমেন্ট করে পরে ব্যবহার করার ব্যাপারটা আসবে, তখন কিন্তু আমাদের চাপটা আরও বেড়ে যাবে আর ইলেকট্রিকের আরও বিল বাড়বে। আর এটা থেকে একটাই আমাদের সামনের পথ আছে, যেটা হচ্ছে আমাদের প্রত্যেককে সোলারে শিফট হতে হবে। আর পলিউশান, পরিবেশ, আমাদের নেক্সট জেনারেশান, এদের কথা ভেবে তো সোলারে শিফট হতেই হবে। এটা হচ্ছে green energy, কোনো শব্দ নেই, কোনো ধোঁয়া নেই, কোনো পলিউশান নেই, মানে একদম সুন্দরভাবে ইলেকট্রিক তৈরি হয়ে যাচ্ছে এবং বছরের পর বছর পাওয়া যেতে পারে। হ্যাঁ, একটা মেনটেনেন্স আছে, অবশ্যই আছে, আর সেই মেনটেনেন্সের সবথেকে বড় চাপ হচ্ছে ইনভার্টারের ওপরে। আর অফগ্রিড, অনগ্রিড এত কিছু এখন বলতে গেলে একটা ভিডিও তো অনেক বড় হয়ে যাবে বন্ধুরা। আর এইসব ভিডিও এর আগেও আমি অনেক বানিয়েছি, আবার না হয় ভবিষ্যতে বানাবো। আমি আপনাদের একটাই পরামর্শ দেবো, আমাদের সবাইকে ধীরে ধীরে সোলারে শিফট হতে হবে। আপনারা অফগ্রিডই বসান বা অনগ্রিডই বসান, প্যানেল লাগিয়ে ইলেকট্রিক তৈরি করুন এবং সেই ইলেকট্রিক ব্যবহার করুন। আর এক্সট্রা যেটা লাগবে সেটা সরকারের থেকে নিন, বা WBSEDCL বা যেটা আমাদের আউটসোর্সিং আছে বাইরে থেকে আসছে সেখান থেকে ব্যবহার করুন। তাহলে যত বাইরে থেকে মানে নির্ভর, মানে এই পরনির্ভরতাটা কমে যাবে, তখন দেখবেন ধীরে ধীরে মানে আমাদেরও মানে নিজেদের যদি আমরা ইলেকট্রিক তৈরি করতে পারি, আমাদের সেটা সবার জন্য ভালো। তাহলে সরকারেরও ইলেকট্রিক তৈরি কমিয়ে দিতে হবে। ইলেকট্রিক তৈরি কমালেই কয়লা পোড়া কমে যাবে, পলিউশান আস্তে আস্তে ভালো মানে কমে যাবে। তো সেই দিকে চেয়ে আমরা সবাই যদি মানে সোলারের দিকে চলে যাই, সেটাই আমাদের সবার জন্য লাভজনক। আগামী দিনে এছাড়া আর কোনো বিকল্প পথই নেই। যাই হোক বন্ধুরা, এই ভিডিও আর দীর্ঘায়িত করছি না, ভিডিও এখানে শেষ করলাম। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন আপনারা সবাই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।